এবার গ্লোবাল স্টার শাকিব খানের সাথে কোয়েল মল্লিক কাম সাইরা ফেলাইছে ভাই। শাকিব খান পুরাই কাম সাইরা ফেলাইছে। এতদিন শাকিব খানের ফ্যান ফলোয়াররা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা ছিল ওপার বাংলার বা কলকাতার কুইন বলে খ্যাত কোয়েল মল্লিকের সাথে বসকে কবে দেখবে। অবশেষে শেষ পেরেগো মেরে দিলেন শাকিব খান। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসলাম, একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকতে হবে। দেখছেন মিডিয়ার হাড়ির খবর, সাথে আছি আমি জুয়েল। সেই দুই হাজার ষোলো সাল, সালটা মনে আছে আপনাদের? ভাই, শাকিব খানের ভক্ত হলেও দুই হাজার ষোলো সালের আগে শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কটু কথা শুনতে হতো। শাকিব খানের হেটার্সরা শাকিব খানকে প্যাটমোটা নায়ক, লিপস্টিক মার্কা নায়ক, গেঞ্জি পরার নায়ক, ভাই আরো কত উপাধিতে আমাদেরকে লজ্জিত করত। সেটা সেই সময় যারা শাকিব খানকে ভালোবাসতেন তাদের এই কথাগুলো ভুলে যাওয়ার কথা না। সেই দুই হাজার ষোলো সাল হঠাৎ করে খবর আসলো নতুন এক শাকিবের বাংলা চলচ্চিত্রে আবির্ভাব ঘটেছে। ছুটে গেলাম দেখার জন্য কি সিনেমা, শিকারি। ও মাই গড, এই জন্য এক নতুন শাকিব। সর্বপ্রথম আমরা দেখেছিলাম সেই সময়ের কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে। ও মাই গড, শাকিব খানকে শ্রাবন্তীর সাথে দেখে আমাদের দারুণ লাগছিল। বিশেষ করে শাকিব খানের এবং শ্রাবন্তীর কেমিস্ট্রি, রসায়ন, ও ভাই রে ভাই। এরপর এরপর দেখলাম শুভশ্রীর সাথে কি সিনেমা মনে আছে আপনাদের? এপার এবং ওপার বাংলায় ঝড় তুলল শাকিব খানের আরেক সিনেমা নবাব, শুভশ্রীর সাথে। সেখানেও দুজনকে দারুণ মানিয়েছিল। এরপর এরপর তো একের পর এক আরো দুই দুটি সিনেমা শ্রাবন্তীর সাথে এবং শুভশ্রীর সাথে। তবে ভাইজান এলোরে সিনেমায় গ্লোবাল স্টার শাকিব খানের সাথে সেই সময় শ্রাবন্তী ছাড়াও আরেকজন পর্দা শেয়ার করেছিলেন পায়েল। আপনারা সবাই চিনেন পায়েল সরকার, খুবই সুইট একজন অভিনেত্রী, পার্সোনালি আমার খুবই প্রিয়। আমাদের আক্ষেপ ছিল সেই সময়ের কলকাতার আর কোনো অভিনেত্রীর সাথে আমরা কেন বসকে দেখছি না। আমাদের প্রত্যাশা ছিল খুব অচিরেই আমরা বসকে দেখব মিমি চক্রবর্তী বা কোয়েল মল্লিকের সাথে। তবে তার কিছুদিন পর গ্লোবাল স্টার শাকিব খান নাকাব শিরোনামে একটি সিনেমার মাধ্যমে আবারও পর্দায় হাজির হন নুসরাত জাহান ও সায়ন্তিকার সাথে। সেখানেও দুজনের সাথে বসকে সেই লাগছিল। আমরা ভেবেছিলাম সবই তো হলো, কোয়েল মল্লিক, মিমি চক্রবর্তী এরা বসের ঘাড়ে কবে চেপে বসবে? আমরা কবে কোয়েল মল্লিকের সাথে মিমি চক্রবর্তীর সাথে বসের কেমিস্ট্রি দেখতে পারবো? ভাই বেশি দেরি হলো না, দেখে কিন্তু ফেললাম অলরেডি তুফান সিনেমার মাধ্যমে বড় পর্দায় গ্লোবাল স্টার শাকিব খানের সাথে হাজির হচ্ছে মিমি চক্রবর্তী। বাদ রইল কে বলুন? কে? কোয়েল মল্লিক, যাকে কলকাতার কুইন বলে ডাকে মানুষ, সেই কোয়েল মল্লিকের সাথে গ্লোবাল স্টার শাকিব খান খুব শীঘ্রই পর্দায় হাজির হচ্ছেন। এজন্যই বললাম ভাই শাকিব, আপনি তো পুরো কাম সাইরা ফলাইছেন। লাস্ট লাস্ট একদম শেষ প্রত্যাশাও আপনি সাকিবিয়ানদের পূরণ করে ফেলেছেন। বন্ধুরা, খুব শীঘ্রই ঘোষণা আসছে ওপার বাংলার বর্তমানের খুবই খুবই জনপ্রিয়, আমাদের সবারই এক সময়ের ক্রাশ কোয়েল মল্লিক, খুব শীঘ্রই ঘোষণা আসছে। আমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। কেউ হিউমার ভাববেন না, এটা কিন্তু তাজা খবর, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই আসছে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হাড়ির খবর।